এই বাঘটা কে দাঁড়িয়ে আছে বাবা? এই বাঘের নাম কি? বাঘটা কে দাঁড়িয়ে আছে? বাঘটার নাম কি? রয়্যাল বেঙ্গল টাইগার না আফ্রিকান বাঘ? হ্যাঁ, বাঘটার নাম কি? বাঘের মামা? বাঘের মাসি তো বিড়াল, বাঘের মামা বুঝি? হ্যাঁ, যাও বসো, পড়ে যাবে খাট থেকে দম করে, খাট মানে জানলা থেকে, এই যে মাটিতে একদম পড়বে শটাং, এই যে এখানে, তখন দেখবে পায়ের হাড় ভেঙে যাবে। ওপরে যাও, যাও বসো। ওখানে উঠতে খুব বায়না করে প্রতিবার গরমে, কোনে মানে গরম শীত সবসময় উঠতে বায়না করে। তা শীতের ঠান্ডা রাতে দেওয়া হয় না, আর সেই শীত থেকে বন্ধ ছিল অনেক দিন। সেদিন বৃষ্টি হলো, আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর উনি উঠবে বলে সেই যে বায়না শুরু করলো, আর কি বলবো। আর একজন ওই যে বেরিয়ে যাচ্ছে ঘর থেকে, ওই যে ডাকছে, ওর ডাকা শোনো, ডাকা শোনো, ওর গলার আওয়াজ শোনো। ওকে দেখে মনে হচ্ছে ভেদা, ভেদা নয়, ও প্রচণ্ড ডাকে, খুব ডাকে না, তবে অন্য ডগদের থেকে একটু কম ডাকে। ওরকম ঘেউ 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 করে না। অবশ্য ছোটোবেলায় ডাকতো, কিন্তু আমি ওর সবসময় ডাকার ব্যাপারে না করতাম। আরেকজনকে দেখো, ওই দেখো কে বসে আছে বলো, ওই যে ওনার ভাই, জ্যাকির ভাই রকি। ওনাকে ছাড়া হয় না, যেহেতু ওনাকে জানলায় তোলা হয়েছে তাই জন্য ওকে ছাড়া হয়েছে, নিচে নামানো হয়েছে। উনি টেবিলের ওপর বসে থাকেন, আর উনি তো একটু হাঁটাচলা করবে, সবে 2 মাসের বাচ্চা, হাত পা নড়বে কি করে, মানে ওর গ্রোথটা বাড়বে কি করে আর কি। সরি, এদিকে আসছে ওপরে যে এটা ডেকে যাচ্ছে, এটা পালাবে। এই তুমি ওই টেবিলের তলায় ঢুকে যাও, জ্যাকি দাদা তোমাকে ধরবে, জ্যাকি দাদা ধরবে তোমাকে। হ্যাঁ যাও, এসো রকি। এখনও বোঝে না, আমার ডাকটাক বোঝে না, জ্যাকি যেমন বোঝে। জ্যাকি তুমি চুপ করো, আমার বন্ধুরা কিন্তু শুনছে। এই রকি, রকি ওখানে কি হচ্ছে, কি খাবার টাবার খুঁজছে, নোংরা টোংরা খেয়ে শরীর খারাপ আবার না করে। ওই দেখো, এটা এটা পালিয়ে গেল, ওই দে টেবিলের তলে চলে গেল। আর ইনি দেখো কি করছে, ইনি আবার দাঁড়িয়ে আছে ওখানে, ওনাকে ধরবে বলে, যাও বসো গে, জ্যাকিটা পড়বে এবার, জ্যাকিটাকে ধরবে এবার, জ্যাকি যাই ওর কাছে যাই, জ্যাকি বসো, বন্ধুরা রাগ করছে, বলছে যে জ্যাকিটা মুখটা দেখেছে, মুখটা গোল চোখ গোল মুখ, জ্যাকি কি সুন্দর দেখতে জানো তো। আমি যদি ওকে বলি সুন্দর, ও আরও গদগদ ভাব করে, আদর আদর ভাব করে। জিভটা কেন বার করে আছে, মনে হয় গরম করছে। আসলে আজ এখন খুব গরম করছে, মেঘ করেছে কিন্তু এখন খুব গরম করছে। আমাকে মানছেই না, ওকে মারবো নাকি, মারি না আমরা, মারি না, ওই বকা দিলে চুপ করে যায়, মারি না। একটু আধটু করে ছোটোবেলায় মারতাম, সেটা হচ্ছে অন্য কথা। এই এরকম একটু একটু মেরে দিতাম, ওইটা হচ্ছে আলাদা। হ্যাঁ, একদিন অবশ্য ওকে একটা খুব চেঁচাচ্ছিল, একদিন বকেছিলাম ওকে, তারপর থেকে আর কোনো দিন মেরেছিলাম আর কি, লাঠি দিয়ে একটুখানি লাঠি দিয়ে মেরেছিলাম, তারপর থেকে চুপ করেছে, তারপর থেকে আর করে না। রাত্রির বেলা ঘেউ ঘেউ করছে, কেন করছে? তখন তো সেই এই সব একদম মায়ের দুধ খেত না, কিন্তু ছোটোবেলায় তো চলে এসছে, তার জন্যে আমি তো নিতে চাইনি, ছেলের বায়না আমাকে নিতে বাধ্য হতে হলো, কারণ আমার এইসব পোষাটা মানে মায়ের কাছ থেকে নিয়ে আসা বা ওর ভাই বোনের কাছ থেকে নিয়ে আসা, আমি না নিলেও আর একজন নেবে, এই রকম আর কি ওদের লাইফটা।
রেখে দাও, রেখে দাও।